হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ একটা নতুন আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Development Initiative for Social Advancement Disha. Disha হচ্ছে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় ভিউয়ার্স, চারটি ক্যাটাগরিতে তিনশো ষাট জনকে নিয়োগ দিবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি আপনারা দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তবে চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। ক্রমিক নম্বর এক, পদের নাম সিনিয়র ক্রেডিট অফিসার, গ্রেড তিন, শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়স সীমা স্নাতকোত্তর পাস এবং বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণকাল এক মাস, বেতন দেওয়া হবে উনিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন দেওয়া হবে একুশ হাজার পাঁচশো। ছয় মাস পর স্থায়ীকরণ হলে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার দুইশো বিশ টাকা। ক্রমিক নং দুই, পদের নাম ক্রেডিট অফিসার, গ্রেড এক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান ডিগ্রি, বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, প্রশিক্ষণকাল এক মাস, বেতন দেওয়া হবে আঠারো হাজার। ছয় মাস প্রশিক্ষণকালীন বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো টাকা। ছয় মাস পরে চাকরি স্থায়ীকরণের পর পঁচিশ হাজার চারশো টাকা বেতন দেওয়া হবে। ক্রমিক নং তিন, পদের নাম ক্রেডিট অফিসার, গ্রেড দুই, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান পাস, অর্থাৎ ডিগ্রি পাশেই আপনারা আবেদন করতে পারবেন। বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর। প্রশিক্ষণকালে আপনাদের বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা প্রথম মাসে। শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন দেওয়া হবে উনিশ হাজার পাঁচশো। ছয় মাস পর স্থায়ীকরণ হলে বেতন দেওয়া হবে চব্বিশ হাজার একশো চল্লিশ টাকা। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ক্রমিক নং এক, দুই, তিন এই তিনটি পদে পদের সংখ্যা হবে তিনশো জন। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। ক্রমিক নং চার, সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এইচসিও, পদের সংখ্যা ষাট জন। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতকোত্তর ও বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা। ছয় মাস পর স্থায়ীকরণে হলে বেতন দেওয়া হবে সাতাশ হাজার পাঁচশো টাকা। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে, সংস্থায় কর্মীদের জন্য পিএফ পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে বিশ দিন স্ববেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে দুইটি উৎসব ভাতা, বাংলার নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াতের ভাতা, স্ববেতনে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি, স্ববেতনে পিতৃত্বকালীন সাত দিন ছুটি, বছরে বারো দিন স্ববেতনে নৈমিত্তিক ছুটি, বছরে পনেরো দিন স্ববেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্য আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধার বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা এবং পদোন্নতি। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্স কপি, প্রযোজ্য ক্ষেত্রে ও মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা, ই বাই দশ, বর্ধিত পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে প্রেরণ করতে হবে। খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে। শর্তাবলীতে বলা হয়েছে, ক্রমিক এক, দুই, তিন এই নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ের দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ এক, দুই, তিন ক্রমিকের উল্লেখিত প্রার্থীদের দশ হাজার টাকা এবং এবং চার নং ক্রমিকের প্রার্থীদের পনেরো হাজার টাকা জামানত দিতে হবে। ক্রমিক চার এর নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। উক্ত পদে নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেলে ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটার চার টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পকে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবেন। কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল দিশা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তিনশো ষাট জনকে নিয়োগ দিচ্ছে, যেখানে নারী পুরুষ সারা দেশ থেকে সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম।